অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় রূপা হিংসুকুটি নামটা বলে ফেললেও কথাটা ঘুরিয়ে নিয়ে দীপা সূর্যকে বলে যে সে অলির মুখ থেকেই এই নামটা শুনেছে। এরপরই দীপা, সূর্য এবং রূপা তিনজনই সোনার কাছে থাকে। দীপা সোনাকে গান গাইয়ে ঘুম পাড়িয়ে দেয়। অপরদিকে দেখা যায় চারু যখন হসপিটালে থাকে, মিশকা তখন চারুকে একটা চিঠি লিখে পাঠায়। ওই চিঠিতে লেখা থাকে যে তুমি বাড়ি নেই বলে সেই সময় সূর্য দীপাকে বাড়িতে নিয়ে এসেছে আর অলির কাছে ওর মা রয়েছে। সবটা ভেবেই বেশ চিন্তায় পড়ে যায় চারু। চারু বুঝতে পারে না সে এখন কি করবে। এরপরে চারু উদ্গ্রীব হয়ে ছুটে যায় সূর্যর বাড়িতে। দীপা যখন নিজ হাতে সোনাকে খাইয়ে দিতে যায়, ঠিক তখনই চারু সামনে গিয়ে হাজির হয় এবং চারু সোনাকে বলে যে অলি, আমি তোমার জন্য প্রাণও দিতে পারি। একথা শুনেই সোনার মনে পড়ে যে তার মায়ের জন্যই চারুর গুলি লেগেছিল, তার মা তাকে বাঁচায়নি, তার মা ওই রূপাকে বাঁচাতে গিয়েছিল। বেশ খেপে যায় মায়ের উপর, মাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় সোনা। দীপার হাতটা কেটে যায়, দীপার হাতে রক্ত পড়ে। সূর্য তখনই দীপার কাছে যেতে যায়, ঠিক তখনই সূর্যের হাতটা টেনে ধরে চারু এবং চারু মাথা ঘুরে পড়ে যাওয়ার মিথ্যে নাটক করে সূর্যকে আটকে দেয়। অপরদিকে দেখা যায় দীপা ওখান থেকে বেরিয়ে যায় এবং দীপা ওই ইভেন্টে গিয়ে পৌঁছায়। তবে ইভেন্টে দীপার হাতটা কেটে গেছে বলে কিছুতেই দীপাকে পারফর্ম করতে দিতে চায় না। তবে ইভেন্টের রাউন্ডটা যখন লাইভ দেখানো হয় তখন দীপা লাইভে বলে যে তার হাতের দায়িত্ব তার নিজের, কোনো ড্যামেজ হলে তার জন্য বিচারক মণ্ডলীর কোনো দায়ভার নেই। এই বলেই দীপা একটা সুযোগ পায় ফাইনাল রাউন্ডে। দীপা নিজের দক্ষতার প্রমাণ দিতে থাকে। অন্যদিকে রূপা ভাবে যে তার মা ঠিক জিতবে। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে চক্রান্তকারীদেরকে হারিয়ে দীপা যেন জিততে পারে? কমেন্ট করে জানাতে ভুলো না।